কত নিল? পঞ্চান্ন হাজারে।
পঞ্চান্ন হাজার।
বন্ধুরা দেখেন মাশাআল্লাহ হাজারের সুন্দর।
খুবই সুন্দর, পঞ্চান্ন হাজার। আবে কত নিছে? কত কত? কষাই গরু। আচ্ছা, কত হয়েছে?
নব্বই হাজার, নব্বই হাজারে
নব্বই হাজার। এক লাখ দশ,
মাশাআল্লাহ সুন্দর আরেকটি গরু কিন্তু হয়ে গেল।
এক লাখ দশ। কত নিল ভাই এটা?
কত নিল?
পঞ্চাশ পঞ্চাশ
পঞ্চাশ হাজারে।
পঞ্চাশ হাজার।
বন্ধুরা দেখেন কোরবানির জন্য নাকি?
না পাল্লা।
পালার জন্য হযরতপুর হাট থেকে পঞ্চাশ হাজারের সুন্দর একটি গরু।
ভাইটা কত নিছে ভাই?
এটা ভাই কত হাজার?
পঞ্চাশ হাজার।
কত নিল ভাই? হ্যাঁ,
এটা কত নিছে? এটা পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার। খুবই সুন্দর গরু, বিশাল সাইজের গরু। দুই লাখ সত্তর। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে। দুই লাখ সত্তর। কত নিছে রে ভাই? আশি হাজার।
সবগুলি ষাট হাজারে। আমরা সবগুলো ষাট হাজারে কিন্তু বিক্রি হয়ে গেল।
কত নিছে ভাই?
বাষট্টি হাজার
বাষট্টি হাজার পাঁচশো। এটা কত নিয়ে ভাই?
কত কত?
কত ভাই? আশি হাজার।
টাকা, আশি হাজার টাকা হযরতপুর হাট থেকে।
কত নিছে ভাই? কত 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 নিছে?
ছেষট্টি হাজার।
এক লক্ষ ছিয়াশি হাজার। দুইটা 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 জোড়া এক লাখ ছিয়াশি।
ছিয়াশি জোড়া গরু কিন্তু হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল জোড়া এক লক্ষ ছিয়াশি হাজারে। হযরতপুর
ভাই কত নিছে এটা ভাই?
লক্ষ পঁচাশি চাইছিল কত?
এক লক্ষ পঁচাশি।
প্রাইস ছিল তিরিশ, দুশো তিরিশ।
দুই লাখ তিরিশ কোরবানির জন্য।
ভাই কত নিল এটা? কত নিল? আশি হাজার, আশি হাজার। ভাই এটা কত নিছে ভাই?
কোন জায়গায় যাবি?
সুন্দর একটি মাশাআল্লাহ এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার। এ কত পাগলা গরু কত? এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ।
সুন্দর একটি গরু হয়ে গেল হযরতপুর হাট থেকে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার।
কত নিছে ভাই? কত কত?
একষট্টি।
একষট্টি হাজার।
মাশাআল্লাহ বন্ধুরা একষট্টি হাজারে হযরতপুর হাট থেকে গরু।
কোরবানির জন্য গরু একষট্টি হাজারে কিন্তু হয়ে গেল। মাশাআল্লাহ।
কত নিচে ভাই? কত নিচে চাচা? কত কত? এক লাখ দশ।
এক লাখ দশ, এক লাখ দশ হাজার।
এক লাখ দশ।
মাশাআল্লাহ, সুন্দর একটি গরু কিন্তু।
কত নিল জোড়া?
হ্যাঁ, মালিক পিছনে দাম বলতে পারলো না। সুন্দর দুটো গরু কিন্তু।
মালিক পিছনে। কত নিল ভাই? কত কত? চুয়ান্ন হাজার। চুয়ান্ন হাজার। চুয়ান্ন হাজার। ভাই জোড়া কত? জোড়া কত? একশো পঁচাশি। জোড়া একশো পঁচাশি। কত কত? একশো। একদম একশো। এটা বিক্রি হয়েছে কত?
আশি আশি কত?
আশি হাজার। আশি হাজার।
আশি হাজারে বন্ধুরা, আশি হাজারে হয়ে গেল মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আশি হাজারে সুন্দর একটি গরু।
কত কত এটা কত? কত নিল? এক লাখ। এটা কত ভাই? এক লাখ পঁচিশ। ও খুবই সুন্দর একটি এক লাখ পঁচিশ গরু।
এক লক্ষ চাইছিল কত ভাই? চাইছিল কত? এক লক্ষ
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা চেয়েছিল,
গরু কিন্তু এক লক্ষ পঁচিশ হাজারে।
এক লক্ষ পঁচিশ হাজারে বিক্রি হয়ে গেল। খুবই সুন্দর একটি গাভী।